বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন নয়, x plus y equal to seven এবং x y equal to ten হলে x minus y whole স্কোয়ারের মান কত? ক থ্রি, খ সিক্স, গ নয় নাইন, ঘ টুয়েলভ। সূত্র পঁচিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ নাইন। ব্যাখ্যা: x minus y whole square equal to x square plus y square minus two x y. এই মানটির সাথে যদি আমরা কিছু যোগ এবং বিয়োগ করি তাহলে এই মানের কোনো পরিবর্তন হবে না। Equal to x square plus y square minus two x y, যা মূল মান ছিল তার সাথে আমরা যোগ করি প্লাস টু এক্স ওয়াই, আবার বিয়োগ করি মাইনাস টু এক্স ওয়াই, সুতরাং মূল মানটি একই রয়ে গেল। পুনর্বিন্যাস করি equal to x plus x square plus y square plus two x y minus two x y minus two x y equal to x square plus y square plus two x y সমান আমরা লিখতে পারি x plus y whole square minus two x y plus minus two x y কে এক করলে আমরা পাবো minus four x y equal to প্রশ্নানুসারে x plus y equal to seven এবং x y equal to ten এই মানটি প্রয়োগ করি equal to seven square minus four into ten equal to forty nine minus forty equal to nine. উত্তর গ নাইন। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।